হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাওয়ার জন্য কাঁকরোলের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করছি। এই রান্নাতে আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কিন্তু খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, দুর্দান্ত টেস্ট হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, দুর্দান্ত স্বাদের এই কাঁকরোলের নিরামিষ রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি চার পিস কাঁকরোল। কাঁকরোলগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর কাঁকরোলের গায়ে এই যে ছোট্ট ছোট্ট কাটার মতো অংশ আছে, এই কাটার মতো অংশকে একদম ঝাঁকানাকা করে একটু ছেটে ফেলে দিতে হবে। এই দেখো, ঠিক এইরকম করে একটু কাটার মতো অংশগুলোকে একটু ছেঁচে ছেঁচে ফেলে দিতে হবে। তারপরে মাঝখান থেকে দুফালি করে কেটে নিতে হবে, ঠিক এই রকমভাবে। এখন এই কাঁকরোলগুলোকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াইতে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে একে একে সমস্ত কেটে রাখা কাঁকরোলগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে এই কাঁকরোলগুলোকে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো একটু সেদ্ধ করে নিতে হবে। দুই মিনিট সময় ধরে একটু সেদ্ধ করে নিলেই দেখবে কাঁকরোলগুলো একটু সেদ্ধ হয়ে গেছে, এর বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তারপরে একটা খুন্তি অথবা চামচের পেছন দিয়ে এইভাবে একটু চেক করে দেখবে যে ভেতরে যে কাঁকরোলের শ্বাসটা আছে সেটা একটু নরম হয়েছে কিনা। তো ঠিক একদম ঠিকঠাক মতো নরম হয়ে গেছে, মানে ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একে একে সমস্ত কাঁকরোলগুলোকে একটি পাত্রে আমি তুলে নিলাম। তারপরে কাঁকরোলগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো, সেদ্ধ করা কাঁকরোলগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এই কাঁকরোলগুলোকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে কাঁকরোলের বাইরেটা একটু শক্ত থাকে আর ভেতরে যে শ্বাসটা আছে সেটা একটু নরম হয়ে যায়। তাহলে কি হবে, এইভাবে একটা চামচের পেছন দিয়ে কাঁকরোলের যে শ্বাসটা আছে সেটা বের করতে সুবিধা হবে। খুব সাবধানে বের করতে হবে যাতে কাঁকরোলের যে বাটিটা তৈরি হয়েছে সেই বাটিটা ভেঙে না যায়, ফেটে না যায়। সেই জন্য সাবধানে কিন্তু এই কাঁকরোলের এই শ্বাসটাকে বের করে নিতে হবে। তো চামচের পেছন দিয়ে অথবা খুন্তির পেছন দিয়ে খুব সাবধানে এইভাবে একটু ঘুরিয়ে নিলেই দেখবে সমস্ত শ্বাসটা বেরিয়ে যাবে আর এই রকম সব সুন্দর সুন্দর বাটি তৈরি হবে। তো এইবারে কাঁকরোলের যে শ্বাসগুলো আমরা বের করে নিয়েছি তার মধ্যে যে বড় বড় দানাগুলো থাকবে সেই দানাগুলোকে একটু বেছে বাদ দিয়ে দিতে হবে। এদিকে দেখো, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিলাম বড় চামচের এক চামচ ঘি। ঘিটাকে খুব সুন্দর করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। তো পাঁচ ছয়টার মতো কাজু বাদামকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে দিয়ে দিলাম আর ছয় সাত পিসের মতো দিয়ে দিলাম কিশমিশ। হালকা করে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে দেখবে কিশমিশগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। তো তখনই কিন্তু কাজু কিশমিশটাকে একটি পাত্রে তুলে নিতে হবে। তো দেখো কত সুন্দর কিশমিশগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। তো কাজু কিশমিশটাকে এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। এইবারে ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে ঝালটা দিয়ে দেবে। দিয়ে দিলাম এক চামচ বেসন। এবারে বেসন আর কাঁচা লঙ্কাটাকে ঘিয়ের সঙ্গে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
তো এইভাবে নেড়েচেড়ে মেশাতে মেশাতে মনে হচ্ছে যে মিশ্রণটি একটু বেশি শুকিয়ে গেছে, তার জন্য এর মধ্যে আরও এক চামচের মতো ঘি দিলাম। ঘিয়ের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিলাম হাফ ইঞ্চি মতো আদাকে খুব সুন্দর করে বেটে দিয়ে দিলাম। তো আদা বাটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন আদার কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই কাঁকরোলের শাঁসটাকে। যে কাঁকরোলের শাঁসটাকে বের করে রেখেছিলাম সেই কাঁকরোলের শাঁসটা এবার এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেব। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। একটু কাঁচা সর্ষের তেল দিলে খুব সুন্দর একটা সর্ষে বাটা ঘ্রাণ বেরোবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে একটা আলুকে আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে আলুটাকে একটু গ্রেট করে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু সেদ্ধ আলুটাকে খুব ভালো করে ম্যাশ করেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তারপরে আবারও সমস্ত কিছুকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে এই পুরটাকে ভেজে নিয়েছি। আর দেখো তোমরা দেখে বুঝতে পারছো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা কাজু কিশমিশটা। কাজু কিশমিশটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা ঝাঁকানাকা করে লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো দেখো এইবারে সমস্ত পুরটাকে প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। তারপরে এই পুরটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখো এই পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে অল্প অল্প করে হাতের মধ্যে পুর নেব, আর যে কাঁকরোলের বাটিগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা করে বাটি নেব, আর বাটির মধ্যে এইভাবে পুরটাকে ভরে দেবো। তারপর খুব সুন্দর করে চেপে চেপে পুরটাকে সেট করে দিতে হবে। তো এইভাবে সমস্ত বাটির মধ্যে আমি কাঁকরোলের পুরটাকে ভরে নেব। তো দেখো সমস্ত পুরটাকে আমি কাঁকরোলের মধ্যে ভরে নিয়েছি। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। এবারে পুর ভরা কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। তো তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি চার থেকে পাঁচ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে গেলে একে একে সমস্ত পুর ভরা কাঁকরোলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। যে দিকটা পুর ভরা আছে সেই দিকটা নিচের দিকে দিতে হবে, দেখেই তোমরা বুঝতে পারছো। প্রথমে যে দিকটা পুর ভরা থাকবে সেই দিকটা নিচের দিকে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে এই পুর ভরা কাঁকরোলগুলোকে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে।
তো বন্ধুগণ, কাঁকরোল তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম তোমরা এইভাবে একবার কাঁকরোল রান্না করে খেয়ে দেখবে। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কাঁকরোলগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। কাঁকরোলগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো যে কোনো নিরামিষের দিনে হোক বা আমিষের দিনে হোক কাঁকরোলের এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, এতটাই টেস্টি খেতে হয়। তো ওই কাঁকরোল ভাজা তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, হাফ চামচের মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি ফোড়ন। কাসুরি মেথিটাকে দু হাতের তালুতে রেখে একটু ঘষে দেবো, তাহলে খুব সুন্দর ফ্লেভার হবে। তারপর আমি এর মধ্যে দেবো এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আদা খুব সুন্দর করে বেটে রেখেছিলাম, তো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দেবো একটা টমেটো পেস্ট। একটা টমেটোকে খুব সুন্দর করে পেস্ট করে রেখেছিলাম, তো একটা টমেটো পেস্ট দিয়ে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন আদা কাঁচা লঙ্কা টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, আর আমি এর মধ্যে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি করে দেবো, তাহলে ফ্লেভারটা দারুণ হবে। খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে খুব সুন্দর একটা কালার হবে। তবে তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার এই সমস্ত মশলাটাকে মিনিট খানেক খুব ভালো করে এইভাবে একটু ভেজে নেব। তারপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, তাহলে দেখবে ঝোলের টেস্টটা দারুণ আসবে। মিনিট খানেক মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবারে সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে দেখো কন্টিনিউ একদম ঘোটানাটা ঘোটানাটা করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে আর কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় আমি এর মধ্যে দেবো এক কাপ নারকোলের দুধ। নারকোলটাকে কুড়িয়ে খুব সুন্দর করে মিক্সিং জারে পেস্ট করে ছেঁকে নিতে হবে। অবশ্যই কিন্তু নারকোলের দুধটাকে ছেঁকে নিতে হবে, তাহলে নারকোলের যে ছিবড়াটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে, আর যে দুধটা আছে সে দুধটাকে নিয়ে নিতে হবে। তো এক কাপ পরিমাণে দিয়ে দিলাম নারকোলের দুধ। নারকোলের দুধটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। এই সময় আমি এর মধ্যে দিলাম হাফ চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে একে একে সমস্ত পুরভরা কাঁকরোলগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে, তোমরা চাইলে কিন্তু আর একটু ঝোল ঝোল করে রান্না করতে পারো, তাতে কোনো সমস্যা নেই।
আর এই কাঁকরোলের সাথে কিন্তু নারকোলের খুব সুন্দর একটা বন্ডিং আছে, মানে যে কোনো কাঁকরোলের রেসিপিতে তুমি যদি একটু নারকোল দাও না, তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো একে একে সমস্ত পুরভরা নারকোলগুলোকে মানে কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। তারপরে ঝোলের সাথে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এই ঝোলটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে তিন থেকে চার মিনিট একটু রান্না করে নিতে হবে। তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই কিন্তু কাঁকরোলের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। তো এখন আমি তোমাদের তিন থেকে চার মিনিট পরে দেখাচ্ছি। দেখো কাঁকরোলের রেসিপিটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। যেহেতু কাঁকরোলগুলোকে আগে থেকে একটু সেদ্ধ করে খুব ভালো করে ভাজা আছে, তাই রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর সব শেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। এই সব শেষে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুই মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এতে কি হবে, এই ঘি আর গরম মশলার যে খুব সুন্দর একটা ঘ্রাণ, সেটা কিন্তু এই ঝোলের মধ্যে কাঁকরোলের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এইবারে ধামাচাপা দিয়ে দুই মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তো বন্ধুগণ এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি, আর দুই মিনিট পরে যখন ঢাকনাটা খুলবে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। এবারে কাঁকরোলের ঝোলটাকে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো অবশ্যই একবার এইভাবে কাঁকরোলের রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এইভাবে সমস্ত কাঁকরোলটাকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই। তো বন্ধুগণ দুর্দান্ত স্বাদের এই কাঁকরোলের নিরামিষ রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে একটা ঝাঁকানাকা করে লাইক করে দিও, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।